আপনার মন আপনাকে নিয়ন্ত্রণ করে না আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করেন? আপনি হয়তোবা নিশ্চয়ই শুনে থাকবেন, যদি নাও শুনে থাকেন তাহলে অবাক হওয়ার কিছু নেই, আজকে আপনি নতুন করে শুনবেন। আপনার মন আপনাকে নিয়ন্ত্রণ করে না আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করেন? যদি আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আপনি আপনার চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আর যদি আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আপনার চিন্তা আপনাকে নিয়ন্ত্রণ করবে। আপনার মস্তিষ্কে অযাচিত চিন্তা চলে আসবে, কখন কোন চিন্তা আসবে আপনি জানবেনই না। আপনার অযাচিত চিন্তা আপনাকে অস্থির করে তুলবে, আপনাকে যে কোনো কাজের ক্ষেত্রে উপযুক্ত সিদ্ধান্ত নিতে বাধাগ্রস্ত করবে। আপনার অনিয়ন্ত্রিত মন এবং অনিয়ন্ত্রিত চিন্তা আপনার জীবনে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আর যদি আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আপনার এই নিয়ন্ত্রিত মন আপনার জীবনের উন্নতি, জীবনের কল্যাণের কারণ হয়ে দাঁড়ায়। পৃথিবীর প্রায় প্রত্যেক জায়গাতেই যে সমস্ত নর এবং নারী সফল হয়েছেন তারা প্রত্যেকেই তাদের মনকে নিয়ন্ত্রণ করতে পেরেছিলেন। যখন আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারবেন না তখন দেখবেন যে আপনি জীবনে যা চান তা পান না। জীবনে আপনি যেমনটি আশা করছেন তার বিপরীত আপনার জীবনে ঘটছে। আপনি সুখ, স্বাস্থ্য, সমৃদ্ধি কামনা করছেন, কিন্তু আপনার কাছে সুখের বদলে অসুখ, স্বাস্থ্যের বিপরীতে অসুস্থতা, সমৃদ্ধির বিপরীতে দারিদ্রতা, অভাব আপনাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরছে। আপনার অনিয়ন্ত্রিত মন আপনাকে কি করে যে আপনি এই সমস্ত সমস্যার মধ্যে পড়েন? আপনার অনিয়ন্ত্রিত মন আপনার মস্তিষ্ককে অস্থির করে তোলে, আর যে কারণেই আপনি উপযুক্ত সময়ে যথোপযুক্ত সিদ্ধান্ত নিতে ব্যর্থ হন, সঠিক চিন্তা করতে ব্যর্থ হন। আর সঠিক চিন্তা না করার কারণে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না, এবং সঠিক সিদ্ধান্ত না নেওয়ার কারণে আপনার জীবনে আপনি প্রায়ই ভুল কর্মকাণ্ড করেন। করার পরে মনে হয় কাজটি করা আমার ভুল হয়ে গেছে, কাজটি এভাবে নয় এভাবে করা উচিত ছিল।